আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পাঁচ ব্যাংকের শেয়ার এখন শূন্য মূল্যের, কেউ ক্ষতিপূরণ পাবে না, গভর্নর বলেছেন। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। একীভূত হতে যাওয়া পাঁচটি ব্যাংকের স্পন্সর, শেয়ার হোল্ডার ও সাধারণ বিনিয়োগকারীদের শেয়ারের মূল্য এখন শূন্য হিসেবে গণ্য করা হবে। কেউ কোনো ক্ষতিপূরণ পাবে না বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। বুধবার 5ই নভেম্বর বাংলাদেশ ব্যাংক আয়োজিত সংবাদ সম্মেলনে গভর্নর বলেন, পাঁচটি ব্যাংকের নিট সম্পদের মূল্য এখন নেতিবাচক অবস্থায় পৌঁছেছে। 10 টাকার মূল্য মুখ্য মূল্যের বিপরীতে সর্বোচ্চ ঘাটতি দাঁড়িয়েছে 450 টাকা পর্যন্ত। ফলে এসব ব্যাংকের শেয়ার মূল্য কার্যত শূন্য। স্পন্সর, শেয়ার হোল্ডার বা সাধারণ বিনিয়োগকারীরা কেউ ক্ষতিপূরণ পাবে না। গভর্নর আরও জানান, এসব ব্যাংককে আনুষ্ঠানিকভাবে নন ভায়াবল বা অনুমোদনযোগ্য ঘোষণা করা হয়েছে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ ব্যাংক পাঁচটি ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়েছে এবং প্রতিটি ব্যাংকে প্রশাসক নিয়োগ করেছে। এখন থেকে এসব ব্যাংক বাংলাদেশ ব্যাংক নিয়োজিত প্রশাসকদের অধীনে পরিচালিত হবে। তিনি আরও বলেন, এই ব্যাংকগুলোর একীভূত প্রক্রিয়া শেষ হলে নতুন প্রতিষ্ঠানটি হবে শক্তিশালী, স্থিতিশীল ও সরকার মালিকানাধীন। তবে চূড়ান্ত একীভূতকরণ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত প্রতিটি ব্যাংক পৃথকভাবে বেসরকারি ব্যাংক হিসেবে পরিচালিত হবে। আমানতকারীদের বিষয়ে গভর্নর আরও জানান, 2 লাখ টাকার কম আমানতকারীরা দ্রুত তাদের অর্থ তুলতে পারবেন। অন্যদের অর্থ ফেরতের প্রক্রিয়া পর্যায়ক্রমে নির্ধারণ করা হবে। তিনি সবাইকে আতঙ্কিত না হয়ে টাকা তুলে না নিতে আহ্বান জানান। গভর্নর আরও বলেন, একীভূত বাংলাদেশ ব্যাংক আমানতের বিপরীতে বাজার ভিত্তিক সুদ হার বজায় থাকবে এবং ব্যাংকের কোনো কর্মচারী চাকরি হারাবে না। বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যে পাঁচ ব্যাংকের উপর সরকারি হস্তক্ষেপ শুরু করেছে এবং প্রশাসক নিয়োগের মাধ্যমে পুনর্গঠন প্রক্রিয়া হাতে নিয়েছে। প্রিয় দর্শক, আজকের মতন এই পর্যন্ত থাকছে। পরবর্তী সব নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন।